অনেক সুন্দর যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ভোট দিতে না কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। আমরা ভালো একজন প্রতিনিধি আছি, যার দ্বারা মানুষ কল্যাণের জন্য সুযোগ সুবিধা পায়, সেই রকম একজন আমরা প্রার্থী চাচ্ছি।
খুব ভালো। না না কোনো কিছুই হয় না, খুব একটা সুষ্ঠুভাবে vote চলতে আছে, এইরকম যেন চলে যেতে পারে বিকেল পর্যন্ত, যেন কোনো সমস্যা না হয়। একটা ঠান্ডা নিরিবিলি, একটা সুস্থ, কোনো এরকমের কোনো কোনো সময় হয় না। হ্যাঁ, vote দিয়েছি।
অনেক সুন্দর, প্রশাসন সব ভালো। চেয়ারম্যান যে আমাদের যে কাজ করবে, যে আমাদের সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ কথা শুনবে, যে আমাদের সেবা করবে, তাদেরকেই আমরা চাই।
খুব সুন্দর পরিবেশ, একেবারে মানে আসলে আমাদের যে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে না সুষ্ঠু, ঠিক সেইভাবে সুষ্ঠু নির্বাচন হইতেছে, কোনো ঝামেলা নাই এবং প্রশাসন খুব হার্ড লাইনে। আমি তো ভাই একটা পত্রিকার সাংবাদিক, এবং আমি একটা পত্রিকার মালিক, আমি সেই হিসেবেই আসছি, আমি কাউন্সিলর হিসেবে আসি নাই এবং আমি বিভাগীয় প্রেস ক্লাবের সভাপতি সেই হিসেবে আসছি, সেই পরিচয়ে আমি আসি নাই, আমি আসছি জার্নালিস্ট পরিচয়।
আপনি সাংবাদিক হ্যাঁ, আসলে সবচেয়ে বড় সবচেয়ে বড় বিষয় হলো আপনি কিন্তু আপনার কাছে প্রতিনিধি করবে।
এখন আমি তো ওনাকে বুঝতে পারি, উনি আমরা হচ্ছে নির্বাচন কমিশন নীতিমালা অনুযায়ী একটা কমিটি করেছে, তারা সাংবাদিকতার পরিচয়পত্র দিয়েছে, অর্থাৎ যারা সাংবাদিক তারা vote কেন্দ্রে প্রবেশ করতে পারবে, ওনার অন্য পরিচয়টা আমার এটা বিবেচ্য বিষয় না। জনপ্রতিনিধি বলতে এখানে যদি জনপ্রতিনিধি হতে পারে, তা আমরা হচ্ছে জার্নালিস্টদের আমরা অনুমোদন দিয়েছি, রিটার্নিং অফিসারের পক্ষে একটা কমিটি অনুমোদন দিয়েছে, এখানে অন্য পরিচয়টা হতে পারে, এক জনপ্রতিনিধি তো সে সাংবাদিক হতে পারে।
আমার কেন্দ্রের নাম হলো পঁয়তাল্লিশ হোগলা সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাধ্যমিক বিদ্যালয়। আমার এখানে ছয়টি বুথ রয়েছে। আমার টোটাল vote সংখ্যা হলো একুশশো এগারো। দশটা পর্যন্ত অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড বা দশটার এ পর্যন্ত আর কি এরকম হতে পারে। এটা তো আপনি অবজার্ভ করেই আসলেন।
এখানে আপনার টোটাল ভোটার তিন হাজার আটানব্বই জন, বারোটা পর্যন্ত পাঁচশো একটা vote কাস্ট হয়েছে এবং তাতে ষোলো দশমিক দুই এক পার্সেন্ট। পরিস্থিতি খুব ভালো এবং সুষ্ঠুভাবে মানে vote হচ্ছে, সুষ্ঠুভাবে, কোনো অনিয়ম নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে যথেষ্ট, তারা সব ধরনের সহযোগিতা করছেন এবং সবাই নির্ভয়ে vote দিচ্ছে। তো তারা এখন থেকে আসা শুরু করছেন মূলত বারোটার পর থেকে, এই তারা নারী ভোটারের সংখ্যা এখন খুব বাড়ছে।
না, ভালোই। হ্যাঁ, আমরা মিলেই তারপরে vote দেয়।
সকাল থেকেই দেখতে পাচ্ছেন যে এখানকার ভোটাররা সবাই যে যার স্বাধীন মতো ইচ্ছা মতো vote কেন্দ্রে আসছে এবং যার যার পছন্দের প্রার্থীকে vote দিচ্ছে। vote কেন্দ্রের ভিতরে পরিবেশ একদম উৎসব মুখর, বাহিরেও আপনি প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন। কারো ভিতরে কোনো রকম ভীতি সঞ্চার কিছুই নাই, একদম নিরবিচ্ছিন্নভাবে vote গ্রহণ চলছে। হ্যাঁ, সকালবেলা বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি একটু কম ছিল, তো সেটাও এখন স্বাভাবিক হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন যে এটা এই রোডে যারা যান্ত্রিক যে যানগুলো যেগুলো চলাচল নিষেধ আছে বিধির বাইরে, আমরা সেগুলোকে আমরা বাধা দিচ্ছি, আটক করছি।
যেহেতু এর পাবলিক রাস্তা, অনেকে চলতে পারে, কিন্তু তারা কেউ এখানে এসে ভোটারদের প্রভাবিত করছে বা এই ধরনের কোনো অভিযোগ আমরা পাই।